পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তাহিরি সাহেবের আগমন। আলিপুরবাসীর পক্ষ থেকে, আলিপুরবাসীর পক্ষ থেকে সবাই জোরে বলি মারহাবা, আর মহাব্বতে বলি মারহাবা। আমরা দেখতে পাচ্ছি আজকের মাহফিলের যিনি মধ্যমণি হযরতুল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব উনি উপস্থিত হয়েছেন।
হে আমার আলিপুর এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, ও এই জন্য কেউ যদি বন্ড বলে, বেদাতি বলে, তাদের কথা শুই না নবীর দুরুদ মিলাদ কিয়াম সাইরা দিও না। কারণ আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, যারা ঈমানদার। আমার আল্লাহ কোনো বেঈমানরে ডাক দেয় না, আমার আল্লাহ কোনো মুসলমানরেও ডাক দেয় না। আল্লাহ আপনি কেন কোনো মুসলমানরে ডাক দেয় না? আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার। আল্লাহ তো পারতেন এই জায়গায় বলতেন ইয়া আইয়ুহাল মুসলিমুন। আমার আল্লাহ জানে একদল থাকবে মুসলমান দাবি করবে, পাঞ্জাবি টুপি পাগড়ি সব থাকবে, কিন্তু আমার নবীর দুশমনি করবে। এই আছে না নাই? আমার আল্লাহ এই জন্য ইয়া আইয়ুহাল মুসলিমুন বলে নাই। আমার আল্লাহ তো পারতেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষের মধ্যে এক জাত ইমাম যারা, আল্লাহ পারতেন বলতো ইয়া আইয়ুহাল ইমাম। কোন মসজিদের ইমাম রেও আমার আল্লাহ কয় না, কারণ আমার আল্লাহ জানে বহু ইমাম সাহেবরা মসজিদের মিম্বরে বয়ে আমার নবীর মিলাদকে আমরা বেদাত কয়। কথা কয় না? জোরে বলেন আছে না নাই? বাদান আমার, একটু গভীর মনোযোগ দিবেন, অন্তরের কান লাগায়া শুনবেন বাজানো। আমার আল্লাহ এই জন্য কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ইমানদার, সল্লু, তোমরা ওই নবীর উপর সল্লু আলাইহি, ওই নবীর উপর দুরূদ আদায় করো, ওয়াসাল্লিমু তাসলিমা, সালাম দাও আদবের সাথে। ভাইও, আমার আল্লাহ যে বললেন ওই নবীর উপর দুরূদ আদায় করতে, ইমানদার রে কইছে, আমরা যারা নবীর দ্বারা সালাম দেই আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি। এবার বলেন সেই ইমান নিয়া আমরা মুহাব্বতে নবীর দুরূদ পড়ার দরকার আছে না নাই? তাহলে মুহাব্বতের আওয়াজে জবান খুলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
এখান থেকে সরো, স্পিকারের আওয়াজ আসে না।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। সাউন্ডটা কমে গেছে তো। মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা,
ভাই স্পিকারটার আওয়াজ আয় না।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা লা যিকর লা ইলাহা লা কালমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আজকের জান্নাতের বাগানে বৈশা কলবটা জিন্দা করার লক্ষ্যে মুহাব্বতের আওয়াজে একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যায়, যে আল্লাহ তাআলা আপনার আমার দুনিয়ার জিন্দেগিতে হায়াতটারে সুন্দর হায়াত দান করছে। মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলার জিকিরে মশগুল হতে কষ্ট হবে বাবারা? যদি কষ্ট না হয় আসে না মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। কারবালা আর বিচায় দের জাহলা গো আমরা সইতে পারি না। মারহাবা আল্লাহ আল্লাহ। মুহররমের 10 তারিখে ঘটল কি ঘটনা, মুহররমের 10 তারিখে ঘটল কি ঘটনা, কারবালা আর বিচায় দের জাহলা গো আমরা সহিতে পারি না। মারহাবা আল্লাহ আল্লাহ। হাসান শহীদ জহরেতে হোসেন কারবালায়, আইরে হাসান শহীদ জহরেতে হোসেন কারবালায়, কারবালা আর বিচায় দের জাহলা গো আমরা সহিতে পারি না। আল্লাহ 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 হাই রে গুনের বাগাই বাগাই রে কারবালা নিল তোমায় কে আল্লাহ আল্লাহ হাই রে ও গুনের বাগাই বাগাই রে কারবালা নিল তোমায় কে মারহাবা আল্লাহ আল্লাহ। এই দিদার দুশ্মনে তোমায়, এই দিদার দুশ্মনে তোমায় মারিল পরাণে গুনের বাগাই বাগাই রে কারবালা নিল তোমায় কে মারহাবা আল্লাহ আল্লাহ। কিয়া গুনলা গিল আল্লাহ কারবালার ময়দানে ফুরাত নদী ঘেরাও করলো এই দিদার দুশ্মনে আল্লাহ আল্লাহ। দুধের শিশু শহীদ হইল, দুধের শিশু শহীদ হইল পানি কারণে গুনের বাগাই বাগাই রে কারবা লাগা নিল তোমায় কে আল্লাহ আল্লাহ। হাই রে গুনের বাগাই বাগাই রে কারবা লাগা নিল তোমায় কে মারহাবা আল্লাহ আল্লাহ। হাসান শহীদ জহর খাইয়া হোসেন শহীদ রনে আজ গো রাখবর তীরখা এই পানির কারণে আল্লাহ আল্লাহ। জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এই দিদার শয়তানে গুনের বাগাই বাগাই রে কারবা লাগা নিল তোমায় কে আল্লাহ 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 আল্লাহ। গাছের পাতা জরে পরে সকিনার কান্দনে বিয়া কইরা গেল স্বামী কারবালার প্রান্ত রে আল্লাহ আল্লাহ। আপন স্বজন হারা হইল, আপন স্বজন হারা হইল কারবালার প্রান্তরে গুনের বাগাই বাগাই রে কারবালা নিল তোমায় কে আল্লাহ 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 আল্লাহ। হাই রে গুণের বাগাই বাগাই রে কারবা লায়ানি গো তোমায় কে আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ আমরার চোখের মনি মক্কি মাদানি রাসূলুল্লাহ আমরার চোখের মনি আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ আমরার চোখের মনি মক্কি মাদানি রাসূলুল্লাহ আমরার চোখের মনি আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টাঙা ধর মুর্শিদ বাবা জান রাসূল পাইবা দুনিয়ায় তাই জানি মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ পাইলে রাসূল পাবি, রাসূল পাইলে খোদা পাবি, পাইবি আল্লাহ নবী সব কোলেতে কোরআন কোলে দেখো সবাই কোরআন হাদিস খোলে হাইরে দেখো সবাই কোরআন হাদিস খোলে নবীর প্রেমে দেখো সবাই কোরআন হাদিস খোলে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াসতে খোলে দে দরওয়াজা রহমত গদা কি ওয়াসতে। রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াসতে। মখদুম ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন আলিপুর কাদেরিয়া হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দ্বিতীয় বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে ওলামায়ে কেরাম, দানি ফকরা, মুরব্বী বাবাজিরা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, বিশেষ করে এই মাহফিলে যিনারা সদারত করতেছেন দুইজন মাশায়েখ আযম পীর সাহেব হুজুর পেশোয়ারি দরবার শরীফের পীরজাদা হযরত মাওলানা মুহাম্মদ ইসমাইল হোসেন নয়ন সহ পীরজাদা হযরত মাওলানা খন্দকার মহিউদ্দিন সুফিয়ান কাদেরী সাহেব সহ পীর মুফতি আব্দুস সাত্তার আল কাদেরী সহ যত ওলামায়ে কেরাম সদারত করতেছেন, আল্লাহ প্রত্যেকের সদারত ক্রমে বিশেষ করে মাহফিলের প্রধান বক্তা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব কেবলা সহ আমরা যারা মাহফিলের মধ্যে উপস্থিত হইলাম, আমাদের প্রত্যেকের মুনাজাত তোমার দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। এরে আমার হোমনা আলীপুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমিও দম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে তাড়াতাড়ি তোমার ঘরের একটা কর্নারের মধ্যে নামাজের মুসল্লা বিছায়া প্রজেক্টরের অন্তরালে জানাছো, তাড়াতাড়ি আল্লাহর দরবারে দুনিয়ার কর্মব্যস্ততা বন্ধ করে দিয়া আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না। এরে আমার এই এলাকা এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হয়েছে রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই, আর কতকাল দুনিয়ার ব্যস্ততাতে সময় কাটাইবা? দুনিয়ার রং তামাশা একদিন বন্ধ হইয়া যাবে। আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দেও রে ভাই। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো আজকের এই মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছি। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো আজকের আলিপুরের মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া গেছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো তাদের এলাকার কবরস্থানের মাটি লাফালাফি করে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লাল লাল হইয়া গেছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো হোমনা দুলালপুরের বাজারের কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছি। ডাকলে নি জুড়াইব মন, জপলে নি পান ঠান্ডা হবে, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছিলা কোথায় আল্লাহ আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ আজরাইল পাঠাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ বড় আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু ইব্রাহিম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ নমরুদের আগুনে ফালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ অন্ধকার কবরে না মাইয়া গো আল্লাহ বড় আল্লাহ জাগালয় তোমার মনে। অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কইছিলা কোথায় আল্লাহ মেরাজেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ আমার নবীর সামনে তে রাখিয়া গো আল্লাহ বড় আল্লাহ জাগালয় তোমার মনে। বাবু দো মায়ার নজর করে তাকে দেখেন গো আল্লাহ, এই আলিপুরের মাদ্রাসার মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা পরিশ্রম করছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও দয়াল ফরিয়াদ তোমার দরবারে আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আমার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আজকে 3 দিন হয় কোরবানির ঈদ চলে গেছে, অনেক সন্তানেরা কোরবানি দিছে, মা বাপ দুনিয়াতে বাইচা থাকতে কোরবানি দেওয়ার সামর্থ্য ছিল না। দয়া, একটা ছেলে দুবাই থেকে কল দিয়া মাঝে মাঝেই দোয়া চাইতো। ওই ছেলেটা আমারে কত কয়দিন আগে ফোন দিয়া কইতাছে, হুজুর আমার আব্বা যান ঘরের গাই গরুটা বিক্রি করে আমার বিমানের টিকিট কাইটা আমারে পাঠাইছে। আমার আব্বার বড় স্বপ্ন ছিল এই গরুটার পেট থেকে যে বাচ্চাটা হবে ওই বাচ্চাটা কোরবানির জন্য রাইখা দিবে। আমি আমার আব্বারে কইছি, বাবা আপনি না কোরবানির নিয়ত করছেন, আপনি দি গরুটা বিক্রি করে দিতেন। হুজুর আমার আব্বা আমার এয়ারপোর্টে নামায়া দিয়া যাওয়ার সময় বলতে, পুত্রে বিদেশ যে কামাই করলে তোর ইনকামের টাকা দিয়ে আমি কোরবানি দিমু। হুজুর আমার ব্যাংকের টাকার অভাব নাই, আজকে 3 মাস হয়ে যায় আমার আব্বা আমার ছাইরা দিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার মায়ের ইন্তেকালের পরে আমার আব্বা আমরারে বড় কষ্ট করে মানুষ করছে। হুজুর হুজুর আমি 2 লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনা কোরবানি দিতেছি, কিন্তু আমার আব্বা নাই। আল্লাহ এখানে কত সন্তানেরা জানি এমন আব্বারে ছাড়া এই কোরবানির ঈদটা কাটাইছে। ও দয়াল, আম্মা আব্বা যদিও নিজেরা কোরবানি দিত না, মানুষের বাড়ি থেকে সমাজ থেকে পঞ্চায়েত থেকে যে গোস্ত আসতো, দুইটা টুকরা আলু বাড়াইয়া দিয়া মা গোস্তটা রান্না করতো, ফুতরে একবেলা বেশি খাওয়াইতো, মা আলু ঝুল্লি দিয়া ভাত খেয়া পালাইতো। জানি না এমন কোন সন্তানের ঘরে গোস্ত আছে কিন্তু মা বাপ নাই। আল্লাহ তাদের আম্মা আব্বার কবর না জাতের ফয়সালা করো। আমার একটা ভক্ত বিপ্লব, তার আম্মা ইন্তেকাল করতে আজকে 17 দিন হইয়া যায়, তার আম্মারে যারা ঈদ কাটাইছে, আল্লাহ তার আম্মার কবরটারে নাজাতের ফয়সালা করো। রাব্বুল আলামিন দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়া কবুল ও মঞ্জুর করো। যাদের আম্মা আব্বা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। এ আলিপুর কাদেরিয়া মাদ্রাসা এতিমখানাতে যারা যারা দান করে প্রত্যেকের দান কবুল করো। আমার একজন ভাই ভৈরবের আগানগর থেকে শফিক ভাই, ওনার আম্মা আব্বা সন্তানের জন্য দোয়া চায়, তার দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে একজন খালাম্মা দোয়া চাইছে, ওনার দোয়া কবুল করে নাও। আমার ভক্ত স্বামী অসুস্থ, তার আম্মা অসুস্থ, দোয়া চাই, তারা শেফা দান করো। বিশেষ করে আমার আম্মা জান আজকে 1 মাস 2 দিনের মতো বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ। আমরা আমাদের আম্মারে অসুস্থ অবস্থায় বিছানায় শোয়া ঈদ কাটাইছি। আল্লাহ জানি না আমাদের কোন পাপের কারণে আপনি আমার আম্মারে অসুস্থ বানায় রাখছেন। আপনার দরবারে তওবা করি, আপনি আমার আম্মা জানকে শেফা দান করে দেন। আল্লাহ আপনি আমার আম্মা জানকে শেফা দান করে দেন। আল্লাহ আপনি আমার আম্মা জানকে শেফা দান করে দেন। এখানে যেই যেই সন্তানদের মা বাপ বেঁচে আছে, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে দেন। আল্লাহ আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে দেন। আমাদের যেন আম্মা আব্বার সাথে কোনো রকম বিয়াদবি না হয়, আমাদের যেন আম্মা আব্বার সাথে কোনো রকম বেয়াদবি না হয়। মাপ চাই আপনার দরবারে। ও দয়াল, আমাদের হায়াত থেকে একটু হায়াত দিয়া হইল আমাদের আম্মা আব্বারে নেক হায়াত দান করেন। আম্মা আব্বা বাইচা থাকলে আমাদের জন্য বেশি করে দোয়া করবে। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক মাকসুদগুলো পূরণ করেন। যারা অভাবে আছে অভাব দূর করে দেন। অনেকে প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্যে বরকত দেন। আল্লাহ বিশেষ করে ইয়াসিন সহ যারা যারা এই কাদেরিয়া মাদ্রাসার জন্য কষ্ট করে তাদের প্রত্যেকের পরিশ্রম আপনি কবুল ও মঞ্জুর করেন। পর্দার অন্তরালে অনেক মা বোনেরা হাত বাড়াই, আম্মাদেরকে কবুল ও মঞ্জুর করেন। যে চারজন ছাত্র।